হ্যাঁ guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার আজকে শাওয়ার নেওয়া ডান। আর আজকে ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে সকাল নয়টা। তো নয়টায় আমাদের শাওয়ার নেওয়া ডান, তার কারণ আজকে ওষাজ লাস্ট ডে। তো আজকে ওষাজ শেষ। তো শেষ বলতে আজকে উনি ধোয়া কাচা যেটা বলে স্নান করা, ওটা হয়েছে। তো এখন আমি হচ্ছে শাওয়ার নিয়ে এসেছি। তো এখন হচ্ছে ঘর বাড়ির অবস্থা তো পুরোই জানো, যারা জানো তারা তো জানো কি হয়। তো সেগুলো এখন গুছাবো, তো তারপর কী কী করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্ট টাইমে আমার বেডটা গুছিয়ে নেবো। তো ওটা ট্রানজিশন ভিডিও বানাই, ওয়ান টু থ্রি।
এই তো বেড গুছানো ডান, আর ফুল ঘরও গুছিয়ে ফেলেছি আমি স্নান করে এসে তারপরে। তো চলো। আচ্ছা, তোমরা এই ফলটাকে কি বলো, আরমুজ না লকট, কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের গাছের, তো আজকে পাড়া হয়েছিল, তো মিষ্টিও ছিল অনেক। গাইস, অনেক দিন পর আমি আর মা মিলে একটু বের হয়েছি, আর সেটাও একটু কাজে বের হয়েছি। তার কারণ হচ্ছে অনেক দিন হচ্ছে আই ভ্রু থ্রেডিং করা হয় না, তো ভাবলাম আজকে যাই, তো সেটা নিয়ে বের হয়েছি। তো চলো।
Three hours left.
তো গাইস তোমরা দেখলে তখন রিক্সায় উঠে আমরা যাচ্ছিলাম, হ্যাঁ পার্লারে যাচ্ছিলাম আর ভুরু থ্রেডিং করেছি। তো আর একটু শপিং করেছি, অনেকদিন যেহেতু বাজারে যাওয়া হয় না, তো আজকে একটু শপিং করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো শপিংটা টুকটাক শপিং, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক কি নিয়েছি। তো ফার্স্টেই হচ্ছে আমি নিয়েছি হচ্ছে দুটো চিপস, এটা নতুন চিপস। বাজারে গেলে আমি এক এক রকমের চিপস আনি, সেটা নতুন একটা কি মাইটি চিপস, সেটা দু প্যাকেট নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ভাগনা মশাইয়ের জন্য, পহেলা বৈশাখে যেহেতু দিতে পারিনি তো তার জন্য মার জন্য নিয়ে এসেছে জামা দুটো সেট, দুইটা, আর একটা হচ্ছে শর্ট প্যান্ট নিয়েছি। আর দুটো কেমন হয়েছে তো অবশ্যই জানিও কমেন্ট করে। দুইটা, একটা রেড আর একটা হচ্ছে ইয়েলো। ইয়েলো ঠিক না, একটু কেমন জানি একটু মাস্টার্ড, মানে কেমন কালারটা জানি, একটা রেড কালার। আর নিয়েছি হচ্ছে একটা চেন কিনেছে মা, ভালো লাগছে তাই। আর হচ্ছে আমি একটা, আমি এই কাঁকড়াগুলো মাথায় দিতে বেশি পছন্দ করি, তো এই চাপ ব্যান্ড এটা নিয়েছি। আর অনেকদিন ধরে বাবাকে বলছিলাম একটু পাস্তা আনার জন্য, কিন্তু আনছি না, তো আজকে বাজারে গিয়েছি তো নিয়ে এসেছে একটা পাস্তা আর হচ্ছে সস। এই হচ্ছে আজকে টুকটাক শপিং।
তো এগুলো করেছি। আর বেশিরভাগই হচ্ছে আইব্রো থ্রেডিং করতে গিয়েছিলাম। তো চলো আবার পরে কথা হবে। আর পাস্তা রাখবো কিনা জানি না, যদি রান্না করি তো শেয়ার করবো। চলো। যখন যখন চিপসটা আনা হয়েছিল তখন যে দোকান থেকে এনেছিলাম সে বলেছে ভালো হবে, তো এখন টেস্ট করে দেখবো আসলে এটা ভালো না কি। হচ্ছে চিপস ট্রেডিং। হুম, ভালো, মাইটি চিপস। হুম, চিপসটা ভালো, আমি ভাবছিলাম ভালো হবে কিনা, হবে নতুনত্ব চিপস যেহেতু, তো তো ভালো। বাই the way আমি কোনো প্রমোশন করছি না, তো যাই হোক, তো চিপসটা ভালো। বাংলা এটা মনে হয় বাংলাদেশেই হচ্ছে। হুম, বাংলাদেশে কোনো যারা যে বাংলাদেশ আছে তারা অবশ্যই ট্রাই করতে পারো, তো ভালো। চলো।
সো গাইস, পাস্তা বানিয়েছি আজকে, বাট কোনো রেসিপি শেয়ার করি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আজকে পাস্তা দিয়ে আমার ভিডিওটি এন্ড করছি। যদি তোমার কোথাও ভালো লাগে তো please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আজকে আমাদের টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।